এটা কেন হলো, এখন কি করব, এটা কি হবে নিশো ভাই? নিশো ভাইকে নিয়ে বলবো, নিশো ভাই তো নিশো ভাই, কি বলবো, বস তো বসই। দাগি আসামিকে এবার সাপোর্ট করেন এবং সাথে দাগি আসামির প্রেমিকা যারা আছেন যে এদেরকেও সাপোর্ট করেন। আর কাকে নিয়ে বলবো, নিশানকে নিয়ে না নিশো ভাইকে নিয়ে? হ্যাঁ, নিশানকে তো আমি অনেক ভালোবাসি, যেমন আমি মাসুদকে বাসতাম। এখন ওই ভালোবাসা এই ভালোবাসার মধ্যে কি পার্থক্য সেটা আপনারা হলে গিয়ে দেখবেন। জেরিন তো ওনার না, জেরিন তো নিশানের, তো এই জন্য উনি বলে নাই যে জেরিন ওনার। আমি ফার্স্ট ট্রেলার দেখলাম, আমি আগে দেখিনি, আমার এখনো গুজবাম হচ্ছে, আমার একটু মানে আমি ইমোশনালি অনেক অ্যাটাচড হয়ে যাচ্ছিলাম। আপনার সাথে কাজ করেছি অভিনেত্রী হিসেবে, এটা অনেক বড় পাওয়া, thank you so much sir. যারা প্রথমে আমাকে ভেবেছেন যে হ্যাঁ তমা এই ছবিতে কাস্ট হতে পারে, এবং ডিরেক্টর যখন ভেবেছেন তখন ডিরেক্টরের সাথে একমত হয়েছেন। এত বছর পরে যদি আমাকে দর্শক পর্দায় আবার দেখে সুড়ঙ্গর মাধ্যমে, সেটা শুধুমাত্র সম্ভব হয়েছে আলফাই এবং শাহরিয়ার শাকিলের কারণে। So thank you so much. একটা সুড়ঙ্গ দর্শককে উপহার দিয়েছেন এবং সেই সুড়ঙ্গতে আমি এবং নিশো ভাই আমরা পর্দায় এসেছি। নিশো ভাইয়ের ফার্স্ট ফিল্ম, আমার নিশো ভাইয়ের সাথে ফার্স্ট ফিল্ম এবং রায়হান রাফির সাথে ফার্স্ট ফিল্ম, সব কিছু মিলিয়ে অবশ্যই এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া ছিল। আর কাকে নিয়ে বলবো, নিশানকে নিয়ে না নিশো ভাইকে নিয়ে?
দুজনকে নিয়েই বলো, নিশো ভাইকে নিয়েও বলো আর তোমার নিশানকে নিয়েও বলো।
আচ্ছা, নিশানকে তো আমি অনেক ভালোবাসি, যেমন আমি মাসুদকে বাসতাম। এখন ওই ভালোবাসা এই ভালোবাসার মধ্যে কি পার্থক্য সেটা আপনারা হলে গিয়ে দেখবেন। আর নিশো ভাইকে নিয়ে বলবো, নিশো ভাই তো নিশো ভাই, কি বলবো, বস তো বসই। আমাকে সব সময় উনি এটা ভালো হয়েছে, এটা ভালো হয়নি, এই যে একজন অভিভাবকের মতন দেখেন বা পাশে থাকেন এবং অভিভাবক হয়ে আমাকে গাইড করেন। আমি না একটু অস্থির টাইপের, যে এটা কেন হলো, এখন কি করব, এটা কি হবে নিশো ভাই, সব সময় আরে বাবা আগে শান্ত হওয়া, সব ঠিক হয়ে যাবে। তো এরকম একটা মানুষ হলো নিশো ভাই ব্যক্তি জীবনে এবং আমার জীবনে। দাগি আসামিকে এবার সাপোর্ট করেন এবং সাথে দাগি আসামির প্রেমিকা যারা আছেন যে এদেরকেও সাপোর্ট করেন। Thank you.